আমার মা গো, আমার মা গো। একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো।
কি কি নইলো গেন্দি, কি হয়েছে গেন্দি বলে মেয়া মরছে, কি কি কই না ওরা করা তোর তো বিয়া হইছে না, তোর বাচ্চা হইলো কেমনে? আর তোর বাচ্চা মরলই কেমনে? কি এর ডাইতে তুই কি নইছ তুই না? হ্যালো দর্শক, আমি হচ্ছি রিপোর্টার নানা, আর আমার ক্যামেরা হচ্ছে কানা, আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে নানার পুটকি কানা। আজকে সকাল একটার খবর, তাহলে আসেন আমাদের সাথে। এই কানা এমপি, আপনার কি সমস্যা?
আমার মা গো, আমার মা গো, আমার মা গো। একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি না আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি একবারে বাইরে বার করে দিল আমার মা গো। জমি কি দিয়ে কি আমরা মেয়ে মানুষ হতো জানবো বলুন? দিয়ে আমরা আজকে বাড়িতে, আজকে তো আর কিছু ঝামেলা করে না, আজকে বাড়িতে বসেছিল চুপ করে বসে আছে, অমনি ঘেরাও করে পাঁচটা হায়ার নিয়ে এসে দুটো ছেলে, দুটো বড় ভাই দুটো ছেলে এসে একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো।
গেন্দি কি কি নইলো গেন্দি, কি হয়েছে গেন্দি বলে মেয়া মরছে, কি কি কই না ওরা করা তোর তো বিয়া হইছে না, তোর বাচ্চা হইলো কেমনে? আর তোর বাচ্চা মরলই কেমনে? কি এর ডাইতে তুই কি নইছ তুই না?
রে হাঙ্কি বলা বাপ ধরে দিছি, দুঃখ পাইলাম কত আমি। ডাক্তার সাহেব,
হ কইন, এনে কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমি ঠ্যাঙ্গে দুঃখ পাইছি।
যেনুকা দুঃখ পাইছেন এই মলমটা লাগাবেন।
হলো যেন দুঃখ পাইছি মলমটা লাগাবা, এমনি লাগাই দিব।
अबे साले,
আব্বা, আমি তো পায়ের মধ্যে দুঃখ পাইছি।
হ্যাঁ, তুই কি ভাই দুঃখ পাইলি? তোর কেরা মারলো?
হ্যাঁ, আমার এই যে একবারে দামারে ফেলাই দিছে। আব্বা, আমি এবার রাস্তার মধ্যে ঘুরে গেছি, একবারে দুঃখ পাইছি আমি। এক সপ্তাহ তো হয়ে গেল গা, এখন তো দুঃখটা ভালো হইলো না, তো যাই দিই ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব, এক সপ্তাহ আগে মলম দিছুন, এখন তো দুঃখটা ভালো হইলো না।
মলম লাগাইছুন কই?
अबे साले।
আপনি যে কইলেন যে দুঃখ পাইছি লাগাবান দিকে, আমি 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 তো রাস্তায় দুঃখ পাইছি, আমি রাস্তাতে মলম লাগাই ফেলাইছি।